আসসালামু আলাইকুম দেশের জনগণ, কিতা খবর আসেননি বালা? আশা করি আপনারা আছেন সব বালা।
এটা হলো সানাইয়া এরিয়া।
আমি বর্তমানে আছি কাতারের সবচেয়ে বড় বাণিজ্যিক এলাকা সানাইয়া এরিয়াতে।
এখানে সারা যাবতীয় গাড়ির কাম থেকে নিয়ে সব কাম মেনটেন্যান্স এখানে হয় এই এরিয়া।
এটার আরেকটা নাম আছে আল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
আর এই এরিয়াত ম্যাক্সিমাম আমরা বাংলাদেশি গাড়ি এখন থাকে
কাতারের সবচেয়ে বড় বড় কোম্পানি কলকারখানা কিন্তু এই সানাইয়া এরিয়াত অবস্থিত। অনেক বাংলাদেশি প্রবাসীরা এই সানাইয়া এরিয়াত থাকেন। আর আজকে আমি আইছি এই গাড়ির গ্যারেজও। আমার কফিলের দুইটা গাড়ি আছে, একটা গাড়ির মফিল পাল্টানি লাগিয়ে আইছি, আর একটা গাড়ির নষ্ট একবারে ইঞ্জিলে সিজ মারছে, এখানে খাম চলে।
সানাইয়া সব গাড়ি নিয়ে আইছি ভাই ভিতরে।
তো বিদেশের গ্যারেজ কিলা হয় আপনারা এই ভিডিওর লগে তাহকা অবশ্যই দেখবা।
সানাইয়া গ্যারেজ
বর্তমানে যে আরবি ডিউটি করি তার এইরকম আরও 8-10টা ল্যান্ড ক্রুজার আছে, সে গাড়ির বিজনেস করে। আর বর্তমানে দেখরা বিদেশের গ্যারেজ, এই একটা গ্যারেজের ভিতরে কতটা গাড়ি আছে।
তারা গ্যারেজে একটা গাড়ি রাখা হচ্ছে, একটা গাড়ি সম্ভবত।
আমরা বাংলাদেশের গাড়ির গ্যারেজও একটা গাড়ি গ্যারেজের ভিতরে ঢুকাইলে আর জায়গা থাকে না, তারা দেশের গাড়ির গ্যারেজও কতগুলা গাড়ি রাখা যায় দেখো আপনারা নিজের চৌকে।
এটা আমার তো নিজেরা তো ইঞ্জিনের সিজ মারা হচ্ছে,
কইলাম মানে একটু আগে আমার হাতে যে একটা গাড়ি ইঞ্জিলে সিজ মারছে, এটা আমার বলে ও গাড়িটা ল্যান্ড ক্রুজার পানি চেক না করার কারণে গাড়িটা ইঞ্জিলে সিজ মারছে।
এটা আমার ইঞ্জিনের সিজ মারা হচ্ছে। এটা পানি চেক না কারণে এটা আমার ইঞ্জিন বাইকের ইঞ্জিন ক্রুজার গাড়ি
আর এটা আমার নিজের একান্ত ভুল, আমি আমার নিজের আলসির কারণে গাড়িটা ইঞ্জিলে সিজ মারছে। আমার দেশের যে সকল প্রবাসী ভাই সকল বিদেশের মাটিতে গাড়ি চালান তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, গাড়ি স্টার্ট দেওয়ার আগে প্রতিদিন সকালে খালি পেটে গাড়ির ইঞ্জিনের পানি এবং মফিল চেক করা একটা অত্যন্ত জরুরি।
এই গাড়ির ইঞ্জিনে গাড়ি পরিষ্কার এটা আমার হাতে গেছে।
আর যদি চেক না করেন ভাই, হঠাৎ কিন্তু আমার লাখান আপনারা এরকম গাড়ির ইঞ্জিল জ্বালাইবা।
তারা ইঞ্জিন খুলিয়া সাফ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হইব অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আর বালা থাকবা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা।